আমার কাছে মনে হয় যে দুটোর মধ্যে রাত আর দিনের পার্থক্য। আগে ট্রাইব্যুনাল যেভাবে একটা ক্যাঙ্গারু কোর্টের মতো করে করা হয়েছিল যে আপনি বসে যাবেন, আপনি উঠে যাবেন, দাঁড়ায় যাবেন, আমি বসাই দিব, বা আপনি বসে যাবেন আমি দাঁড়াই দিব, স্কাইপি কেলেঙ্কারি, এবং যেভাবে আপনার ওই গুম করা হলো যারা ওই সময় যাদেরকে আসামি করা হয়েছে, হ্যাঁ সুখরঞ্জন বালির ঘটনা আপনি জানেন, হ্যাঁ সাক্ষী বানানো হয়েছে, তারপর আপনার যারা আসামি যাদেরকে করা হয়েছে তাদের সন্তানদেরকে বা তাদের সাক্ষীদেরকে যেভাবে গুম করা হয়েছে, হ্যাঁ ফলে পুরো জিনিসটাই একটা মানে পলিটিক্যালি মোটিভেটেড।
সুখরঞ্জন বালী সাক্ষী,
এবং এখান থেকে আওয়ামী লীগ এই যে তার যে দীর্ঘ অগণতান্ত্রিক শাসন, এটা কি আসলে ন্যায্যতা দিতে চেয়েছে যে আমরা তো যুদ্ধাপরাধী বিচার করতেছি, সুতরাং আমাদের সাথে থাকো, এবং একটা ইমোশন নিয়ে খেলা করেছে, যারা ইয়াং তরুণ তাদের ইমোশন নিয়ে খেলেছে। এবং এই যে আপনি বললেন এটা তো একটা শাহবাগের প্যাথোলজি যে আমরা দেখতে পেলাম যে ফাঁসি চাইলো তারা। আজকে আমাকে আরেকটা টেলিভিশন টকশোতে জিজ্ঞেস করেছে যে আপনারা কি শাস্তি চান, আমি বলছি এটা তো আদালত ঠিক করবে, আমরা ইনসাফ চাই, আমরা তো শাহবাগ না যে আমরা বলে দেবো আগে থেকে যে এইটাই হইতে হবে। এখন এইটার সাথে এই আন্তর্জাতিক, এটা ঠিকই যে ওই একই ট্রাইব্যুনাল কিন্তু আইনের অনেকগুলো পুনর্গঠন করা হয়েছে, কিন্তু আপনি এই বিচারিক প্রক্রিয়া যদি দেখেন এটা কমপ্লিটলি স্বচ্ছ একটা বিচারিক প্রক্রিয়া হচ্ছে, টেলিভিশনে লাইভ টেলিকাস্ট করা হয়েছে, কালকে বিচারটাও দেখানো হবে, ঠিক আছে, এবং এটার আন্তর্জাতিক মানদণ্ডটা রক্ষা করা হচ্ছে, আমরা যতটুকু বুঝতে পারি পত্রপত্রিকার রিপোর্ট হয়েছে যে ইভেন যারা আসামি পক্ষের, আপনি ভেবে দেখেন শেখ হাসিনা এইগুলোর সাথে জড়িত না, এই কথা তার আইনজীবী এসে তিরিশটা মিডিয়ার বুমের সামনে এসে বলেছেন যে তাকে এটা, তিনি এগুলো করেন নাই, তাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে, তিনি এখন প্রধানমন্ত্রী, এগুলো বলা যাচ্ছে, কেউ তাকে বাধা দিচ্ছে না কোথাও। ফলে এইটার সাথে দুটোর সাথে মেলানো যাবে না, ওইটা ছিল পলিটিক্যালি মোটিভেটেড এবং অবশ্যই অসৎ উদ্দেশ্যে। ডেফিনেটলি বাংলাদেশে এই যুদ্ধাপরাধ যেটা হয়েছে একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যে অপরাধ, এটার ব্যাপারে যারা এটার সাথে জড়িত তাদেরকে এটার ব্যাপারে ক্ষমা চাওয়া উচিত, এবং তারা এই বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী কোনো রাজনীতি সম্ভব না, ঠিক আছে, এটা পরিষ্কার। কিন্তু আপনি যেভাবে এটাকে ব্যবহার করলেন নিজের ক্ষমতাকে সুসংহত করার জন্য, অবৈধ ক্ষমতাকে, এটা তো কোনোভাবেই মানা যাবে না। এবং আসামি পক্ষকে যাদেরকে আপনি আসামি করলেন তাদেরকে তো আপনার মানে আত্মপক্ষ সমর্পণ সমর্থন করতে দিতে হবে, সেটা করতে দেওয়া হয় নাই, এবং অন্যান্যভাবে এটাকে ব্যবহার করা হয়েছে, পুরোপুরি রায়টা আসলে আগে থেকে শেখ হাসিনার ইচ্ছাটাকেই চাপিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং এগুলো নিয়ে অনেক বিতর্ক হয়েছে বাংলাদেশে, বাংলাদেশকে দীর্ঘ একটা অস্থিতিশীলতার মধ্যে দিয়ে যাওয়া হয়েছে এই ঘটনার মধ্যে দিয়ে, ঠিক আছে। কিন্তু এটার সাথে এখনকারটা আমি মনে করি যে দৃশ্যমান পার্থক্যটা আমাদের সামনে পরিষ্কার। এখনও পর্যন্ত এটা আন্তর্জাতিক মানদণ্ড নিয়ে কিন্তু কোনো প্রশ্ন ওঠে নাই, এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রসিকিউশন স্লো, আমরা মাঝে মাঝে উল্টো বিরক্তি প্রকাশ করি, ক্ষোভ প্রকাশ করি যে এত স্লো কেন, কিন্তু তারা কিন্তু প্রত্যেকটা প্রক্রিয়া মেনে মেনে ধরে ধরে আগাচ্ছে। আমরা আরও বলেছি যে ট্রাইব্যুনাল আরও কয়েকটা গঠন করতে পারতো, সেটা তারা করে নাই। ফলে এই বিচারিক প্রক্রিয়া নিয়ে আমার কাছে কোনো প্রশ্ন নাই, কিন্তু যেটা উচিত সেটা বা যেটা আমাদেরকে এনশিওর করতে হবে, পরের যারা সরকার হবে, পরে যারা রাষ্ট্র পরিচালনা করবে, তারা কিন্তু আরও বিচার কিন্তু থেকে যাচ্ছে, এই বিচারগুলো যেন কোনোভাবেই মানে বন্ধ করা না হয়, বিচারগুলো যেন কন্টিনিউয়াস চলতে থাকে।
ইয়াসিন আরাফাত, আমরা একদম শেষ ভাগে একই প্রশ্ন।
জি দেখুন, সরোয়ার তুষারের সাথে আমার দ্বিমত নাই, আমি শুধু কয়েকটা পয়েন্ট যোগ করব। আগের ট্রাইব্যুনালের সাথে মৌলিক পার্থক্যের জায়গায় সেফ হোম গঠন করা হয়েছিল, সাক্ষীদেরকে নিয়ে এসে শেখানো হয়েছিল, এখানে সেফ হোমের কোনো ঘটনা নাই। এরপরে কোর্টের প্রাঙ্গণ থেকে সুখরঞ্জন বালিকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হওয়ার পরে আসামি পক্ষের আইনজীবীরা ডকুমেন্ট সহ আদালতে উপস্থাপন করে এই বিষয়ে আপনাদের রুলিংস দেন। কোর্ট সেটা
সুখরঞ্জন বালী কিন্তু আসামি পক্ষের সাক্ষী ছিলেন না, তিনি সরকার পক্ষের সাক্ষী ছিলেন, কিন্তু তিনি নিজের বিবেকের তাড়নায় কিন্তু তিনি সত্য বলেছিলেন।
না, তিনি সরকার পক্ষের সাক্ষী ছিলেন, কিন্তু সেদিন যেদিন তিনি গিয়েছিলেন, তিনি যেদিন সেখানে গিয়েছিলেন সেদিন তিনি আসামি পক্ষের পক্ষে কথা বলতে গিয়েছিলেন, সেজন্য তাকে কিডন্যাপ করা হয়েছিল। আমি সেটা বলছি আপনাকে। এরপরে দেখেন এখানে স্কাইফিক কেলেঙ্কারির কথা বলা হচ্ছে, তারপরে এস কে সিনহা প্রধান বিচারপতি তিনি তো এই ব্যাপারে বই লিখছেন, সেখানে উল্লেখ করেছেন তাকে কি রায় দিতে বলা হবে। এরপরে সাকা চৌধুরীর রায় আগে হবে না সাইদির রায় আগে হবে না নিজামী গোলাম আজম রায় আগে হবে, এগুলো আগে ঠিকঠাক করা হচ্ছিল। সুতরাং এই সামগ্রিক বিষয়গুলো দেখেন, এগুলো থেকে মুক্তি যেন জনগণের কথা না থাকে সেজন্য তারা প্রথম দিন থেকে স্বচ্ছ বিচারের চেষ্টা করছে। মিডিয়াতে প্রতিটি বিষয় তারা লাইভ টেলিকাস্ট করছে।